আন্তরিক ভালোবাসা। যেহেতু আসছিলাম শিহালা নাটনাপাড়া দৌলতপুর কুষ্টিয়া শিহালা রোডে, যেহেতু সেই ক্ষেত্রে চলার পথেই তিন বন্ধু ছিলাম সেই ন্যাংটাকালের ন্যাংটাকালে তিন বন্ধু থাকতেই এই যে শিহালা রোডটার সাইড দিয়ে যে তাল গাছগুলো আছে, কি সুন্দর পরিবেশ। আর সাথেই যাইতেই কিছু দূরে আসতেই যে বাবুই পাখির বাসা দেখে আসলে মনটা আর অস্থির হয়ে গেল। তাই ছবি তুলতেই লাগলাম। এই বাবুই পাখিগুলো কি সুন্দরভাবে যে তার নিজ কর্মদক্ষতার ভিতরে যে বাসাগুলো বানাচ্ছে, কিন্তু মোবাইলে ছবি তোলার কথা শুনেই দেখে ওরা থাকতেছে না, কিন্তু কিচিরমিচির করে কি মানানভাবে বাসাগুলো তৈরি করছে, দেখে মনটা ভরে গেল, মনটা খুশিতে হয়ে গেল। যেহেতু আমরা অনেক টাকা পয়সা খরচ করে বিল্ডিং বাসা বাড়ি তৈরি করি, আর ওরা নিখুঁত কর্মযোগ্যর কর্মযোগ্য স্থান দিয়ে তারা নিজ দক্ষভাবে তাদের নিজস্ব বাসাগুলো তৈরি করছে। আরও আরও অন্যান্য গাছ থেকে পাতা সংগ্রহ করছে, চিরল চিরল পাতা সংগ্রহ করে ওদের বাসাগুলো বোনাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আহ, কি চমৎকার! এখান থেকে শিক্ষা নেওয়া দরকার আমাদের যে কর্ম কোনোটাই ছোট না, চেষ্টা করলে সব কিছু সম্ভব, সব কিছুই সম্ভব। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। ভালো থাকেন।